আল্লাহ পাক বলেন, কুরবানি দেওয়া মানে পৃথিবীর কোনো মানুষকে খুশি করার জন্য নয়, কুরবানি দেওয়া মানে আমি আল্লাহ আমাকে খুশি করার জন্য। আল্লাহ পাক কোরআনুল মাজিদের ভিতরে জানিয়ে দিয়েছেন, তোমাদের গোশত, তোমাদের রক্ত, তোমাদের হাড় হাড্ডি যা কিছু আছে সব কিছু যদি তোমরা নিজেদের পয়সা দিয়ে কুরবানি করো, ওই কুরবানিটা আমি আল্লাহ আমার দরবারে কবুল হবে তখনই বান্দা যদি নিয়তটা ঠিক থাকে। বুখারী শরীফের প্রথম হাদিস, আল্লামা ইসমাইল ইবনে বুখারী রাহিমাহুল্লাহ যিনি এই হাদিসটাকে সর্বপ্রথম বুখারীর মধ্যে টেনেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের নিয়াত যদি ঠিক থাকে অবশ্যই তার কাজে সে প্রতিফল পাবে, আর নিয়তে যদি গলদ থাকে কোনো কাজ তার সম্পূর্ণ হবে না। এ নজনেরা, তাহলে তোমাকে আমাকে নিয়াত ঠিক করতে হবে। এজন্য রাসূল বলেছেন, প্রতিটা কাজের আগে তুমি নিয়াত ঠিক করো। কে পঞ্চাশ হাজার, কে এক লাখ, কে কুড়ি হাজার, কে চল্লিশ হাজার গরু দিচ্ছে, ওটা আমি আল্লাহ পাক দেখবো না। তোমার নিয়াত যদি ঠিক থাকে, কুরবানির পশুটাকে জবাহ করার আগে জমিনে রক্ত পড়তে না পড়তে আমার আল্লাহ তোমার কুরবানিটাকে সবার আগে কবুল করে নেবে। সুবহানাল্লাহ বলতে অসুবিধা হচ্ছে? যদি বলুন সুবহানাল্লাহ। এই পরীক্ষা নেবার জন্য আল্লাহ পাক পৃথিবীতে সর্বপ্রথম এই হাবিল আর কাবিল, যিনি আদম আলাইহিস সালামের দুটো সন্তান, তাদেরকে আল্লাহ সর্বপ্রথম পরীক্ষা নিয়েছেন। তাফসীরের মধ্যে এসেছে বিস্তারিত বড় লম্বা ঘটনা। ভাইরা আমার, এই হাবিল কাবিলকে আমার আল্লাহ সর্বপ্রথম পরীক্ষা নিয়েছে। শর্ট টাইম, ঘটনা বেশি লম্বা বলা যাবে না যেহেতু। তো যাই হোক, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আল্লাহ কুরবানি দেওয়ার জন্য আদেশ করেছিলেন। ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুরু মাযা তারা। আল্লাহ পাক ইব্রাহিমকে হুকুম করেছিলেন, হে আমার ইব্রাহিম, তুমি কুরবানি করো। ইন্নি আরা ফিল মানামি, ইব্রাহিম নবী স্বপ্ন দেখতে লাগলেন। স্বপ্ন দেখে কি বুঝলেন? ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা, স্বপ্নে আমি দেখছি যেন আমার পুত্রকে আমি জবাও করছি। ফানজুরু মাযা তারা, আল্লাহ বলে দিলেন। এবার আল্লাহ যখন ঘোষণা দিয়ে দিল কুরবানি দেবে, তো ইব্রাহিম নবী সর্বপ্রথম বুঝতে পারে না। ইব্রাহিম নবী একশো খানা উট কুরবানি দিলেন। রাতে ঘুমাচ্ছেন, স্বপ্ন দেখছেন, দেখার পর আল্লাহ বলেন, তোমার প্রিয় বস্তুটাকে তুমি কুরবানি করো। প্রিয় বস্তুটা কি? ইব্রাহিম নবী শুনে ঘাবড়ে গেলেন। আল্লাহ পাক বলেন, প্রিয় বস্তু। যখন ইব্রাহিম নবী বুঝতে পারলেন না, একশো খানা উট কুরবানি করলেন।
দ্বিতীয় রাত্রে যখন ঘুমিয়ে পড়লেন, আবার একই স্বপ্ন, এরে আমার ইব্রাহিম, এরে আমার খলিলুল্লাহ, তুমি কুরবানি করো। হযরত ইব্রাহিম নবী টেনশনে পড়ে গেলেন, কি ব্যাপার, একই স্বপ্ন তো আবারও দ্বিতীয় রাত্রে দেখলাম, কারণটা কি? হযরত ইব্রাহিম নবী টেনশনে পড়ে গেলেন। পরের দিনে আবারও একশোখানা উট কুরবানি করলেন। তৃতীয় রাত যখন এসে গেল, আবারও ইব্রাহিম নবী এমন করে নামাজ পড়ে ঘুমিয়ে গেলেন। গভীর রাত্রে স্বপ্ন দেখতে লাগলেন, ইব্রাহিম নবী, না না, তুমি তো আমার জন্য, আমি আল্লাহ আমার রেজামন্দি করার জন্য, আমাকে খুশি করার জন্য, এই ইব্রাহিম তুমি তো কুরবানি করলে না। আল্লাহ নবী ইব্রাহিম চিন্তায় পড়ে গেলেন, আমার প্রিয় বস্তু সেটা আবার কি হতে পারে? ওই সময় ইব্রাহিম নবীকে বলে দেওয়া হলো, ইব্রাহিম প্রিয় বস্তুটাকে কুরবানি করো। পরের দিন সকালে উঠে নবী ইব্রাহিম আলাইহিস সালাম একশো খানা উট কুরবানি করলেন। কুরবানি যখন করে দেওয়া হয়ে গেল, এমতো সময়তে এবারে নবী ইব্রাহিম আলাইহিস সালাম তারপরেও স্বপ্ন দেখতে পাচ্ছেন। বলা হচ্ছে, ইব্রাহিম তোমার কুরবানি কবুল হয় নাই, তুমি তোমার নিজের আপন বস্তু, সব থেকে প্রিয় বস্তুটাকে কুরবানি করো। হযরত নবী ইব্রাহিম বুঝতে পেরে গেলেন, তাহলে আমার আপন বস্তু যদি হতে হয়, আপন যদি ব্যক্তি হতে হয়, তিনি অন্য কেউ নয়, তিনি হলেন আমার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম। হযরত ইসমাইল আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পরের দিনে বিবির কাছে চলে গেলেন, বিবির কাছে গিয়ে বলতে লাগলেন, আমার বিবি সাহেবা, তাড়াতাড়ি করে আমার ছেলেটাকে সুন্দর করে সাজিয়ে দাও, আমার পুত্রকে সুন্দর জামা পরিয়ে দাও, আমি এখুনি নিয়ে যাব মিনার ময়দানে। ওই সময়তে যখন তিনি সন্তানকে নিয়ে যাচ্ছেন, হঠাৎ প্রতিমধ্যে দেখতে পাওয়া গেল পিছন দিক দিকে ডাক দেয়, এই ইব্রাহিম তুমি কোথায় যাও? ইসমাইল ওই সময় পিছন দিকে তাকালেন, দেখতে পাওয়া যায় যে পিছন দিকে ডাক দিয়ে বলছে, ইসমাইল যাস না, যাস না, তোর পিতা তোকে কোথায় নিয়ে যাচ্ছে তুই কি জানিস? তোর পিতা তোকে নিয়ে গিয়ে জবাও করবে, ওই জবাইয়ের স্থানে তোকে নিয়ে যাচ্ছেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম তার ধৈর্য, তার পরিচয় কেমন দেখো। এমনিতে আমার আল্লাহ পাক জানিয়ে দেয় না যে ইব্রাহিম নবীকে আমি আল্লাহ ধৈর্যশীল ব্যক্তিদের মধ্যে পেয়েছি। এ নজনেরা, ওই সময়তে হযরত ইসমাইল আলাইহিস সালাম তিনি এমন করে বাপের পিছনে হেঁটে যাচ্ছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে নিয়ে যাচ্ছেন। তারপরেও ইব্রাহিম নবী যখন বাচ্চাকে নিয়ে যায়, বাচ্চা যাচ্ছেন, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন বারবার ধোঁকা খাচ্ছেন, তিনবার যখন তিনবার যখন দাঁড়াতে বলল, ওই তিনটে শয়তান যে পাথর মারা হয় না, হাজী সাহেব যারা গিয়েছেন তারা জানেন এই সাফা মারওয়া যেখানে শয়তানকে পাথর মারতে হয়, সেই পাথর কটা? মোট একুশটা পাথর মারতে হয়। আর ওই পাথর শয়তানকে লক্ষ্য করে মারা হয়, কারণ বড় শয়তান, মেজ শয়তান, ছোট শয়তান, ওই তিন শয়তান হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামের একটা শুভ কাজ, যেটা আল্লাহর পক্ষ থেকে পয়গাম, আদেশ, হুকুম, হ্যাঁ আমার খলিল, আপনার ছেলেকে আপনি জবাও দিন। আজকে সমাজে যদি বলা হয়, বাপ যদি ছেলেকে বলে আমার বড় ছেলে আল্লাহর হুকুম হয়েছে তোকে জবাও করতে হবে, বাপকে ছেলে বলবে তোমাকে একটা ঘুরিয়ে চড় মারবো খানায় পড়ে যাবে, বুঝতে পারছেন? একটা চরে ঘুরিয়ে জমিনে শুইয়ে ফেলবো, কারণ তুমি আমাকে কুরবানি দেবে। অথচ নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কেমন ধৈর্যশীল ছিলেন, হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যাচ্ছে আর নিয়ে গিয়ে সেখানে তিনি কুরবানি করলেন। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম তখন নিয়ে যাচ্ছেন, বারবার বারবার যখন পিছন দিকে ডাক দেয়, তারপরে শোনার পরে তিনি আগাচ্ছেন, তারপরে পিছু হয় না। যখন আগিয়ে গেলেন, গিয়ে মিনার ময়দানে চলে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল বললেন, আব্বাজান আপনি নিজে হাতে তার সন্তানকে জবাহ করবেন, এটা বড় কষ্ট কথা, আপনি হয়তো সহ্য করতে পারবেন না, আপনি এমন করে চোখে পটি মেরে নিন, আপনি চোখে পটি বেঁধে নিন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা बड़ा लुत्फ आया यहाँ दिल लगे का, खुदा वाली राह में आकर जो देखा। बड़ा लुत्फ आया यहाँ दिल लगे का, खुदा वाली राह में आकर जो देखा। न जीने की ख्वाहिश रही दिल में बाकी, शहादत की बन हो में आकर जो देखा। न जीने की ख्वाहिश रही दिल में बाकी, शहादत की बन हो में आकर जो देखा।
था दिल का वो मंजर जो रब ने दिखाया, था दिल का मंजर जो रब ने दिखाया, न तखली पे पहुँचे कि जब जख्म खाया, न तखली पे पहुँचे कि जब जख्म खाया, गुनाहों के सतरे मिटी मेरे दिल से, गुनाहों के सतरे मिटी मेरे दिल से, लहू का एक कतरा निराकर जो देखा, लहू का एक कतरा निराकर जो देखा, बड़ा लुत्फ आया यहाँ दिल लगी का, बड़ा लुत्फ आया यहाँ दिल लगी का, खुदा वाली बाहों में आकर जो देखा, खुदा वाली बाहों में आकर जो देखा। अल्लाहुम्मा।
নামাজের মধ্যে ধ্যান ধারণা আসছে, ঠিক আছে, তোমার নামাজ ঠিক চলছে তো? তোমার নামাজ যদি ঠিক চলে, তোমার ব্রেকের যদি তার ঠিক থাকে, তোমার লাগাম যদি ঠিক থাকে, অবশ্যই লাগাম ঠিক থাকলে তোমার গাড়ি যখন চলবে, তোমার ব্রেন যদি ঠিক থাকে, আমি নামাজ পড়ছি খেয়াল যদি থাকে, অবশ্যই তোমার নামাজ হয়ে যাবে। তুমি চক্ষু বন্ধ করেছে বলে আল্লাহ জান্নাত থেকে তোমাকে হুর পাঠানো হয়েছে, হুরের দুটো চক্ষু অন্ধ, হুর দুটো চোখই তার রোশনি আমার আল্লাহ কেড়ে নিয়েছে। অর্থাৎ নামাজের মধ্যে আপনার ধ্যান ধারণা আসবে, তারপরে আপনাকে নামাজ চালিয়ে যাবে।
উদাহরণ দিতে গিয়ে বলি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা নববী শরীফে বসে আছেন। এ নওজোয়ানেরা, হযরত আলী মদিনা নববী শরীফে বসে আছেন। হঠাৎ একজন ব্যক্তি আসলো, এসে বলতে লাগলেন, ও আলী, আপনি কি আমার একটা প্রশ্নের জবাব দেবেন? হযরত আলী বলতে লাগলেন, কি প্রশ্ন বলো? ওই সময় ব্যক্তিটা বলতে লাগলেন, ও আলী, নামাজের ভিতরে যদি কোনো মানুষের দুনিয়াবি খেয়াল আসে, ওই ব্যক্তিটার নামাজটা কি হবে বলো? হযরত আলী বললেন, না না, নামাজের ভিতরে যদি তোমার দুনিয়াবি কোনো খেয়াল ব্রেনের ভিতরে আসে, তোমার নামাজ হবে না। এই কথাটা রাসূলুল্লাহ শুনে ফেললেন। শোনার পর ওই ব্যক্তিটা চলে গেল। আল্লাহ নবী আলীকে ডাকলেন, ও বাবা আলী, তুমি কি জানো নামাজের ভিতরে ওই ব্যক্তিটা দুনিয়াবি ধ্যান ধারণা আসার জন্য তাকে তুমি বলে দিলে তোমার নামাজ হবে না, অথচ এই মশলাটি তোমার জানা। ওই হযরত আলী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি সঠিকটা তো বুঝতে পারি না, আমি তো বলেই দিয়েছি। আল্লাহ নবী বললেন, বাবা আলী শুনে রেখে দাও, আমি তোমাকে এই মশলা দিতে গিয়ে তোমাকে একটা জিনিস ভালো করে বুঝিয়ে দে। আলী শোনো, তোমাকে আমি একটা চাদর দেবো। এটা চাদরটা দুনিয়ার কোনো সাধারণ মানুষের চাদর নয়, এই চাদরটা হলো দিন দুনিয়ার বাদশার চাদর। ওই সময় আলী নামাজে দাঁড়িয়েছেন, নামাজের ভিতরে দাঁড়িয়ে যাওয়ার পর আলী মনে মনে ভাবছেন, আমার নবী যে চাদরটা দেবে কিরাম কালার হবে, আমার নবী যে চাদরটা আমাকে হাদিয়া দেবে ওই চাদরটা কেমন হবে, সাদা হবে, নীল হবে, সবুজ হবে। নামাজের ভিতরে আলী এই ধ্যান এই ধারণা থেকে বাহির হতে পারে না। যতক্ষণ নামাজ পড়ছেন ততক্ষণ ভাবছেন নবী আমাকে চাদরটা দেবে, কেমন চাদর হবে, ওই চাদরের কথা ভাবতে লাগলেন। নামাজ যখন শেষ হয়ে গেল, আল্লাহ নবী আলীকে বললেন, বাবা আলী শুনে রেখে দাও, তুমি যে নামাজ পড়ছিলে নামাজ পড়া অবস্থা থেকে তোমার ওই আমার চাদরের কথা কি একবারও খেয়াল এসেছিল বলো? ওই সময়তে হযরত আলী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যতক্ষণ ধরে আমি নামাজ পড়লাম ওই নামাজের ভিতরে শুধু মনে হচ্ছে আমার নবী যখন চাদরটা দেবে ওই চাদরের কালারটা কেমন হবে, কতটা লম্বা হবে, কতটা চওড়া হবে, ওই চাদরটা কেমন হবে, এটাই বারবার আমার খেয়ালের মধ্যে আসছে। আল্লাহ নবী বললেন, শোনো এ আলী, ওই ব্যক্তিটাকে তুমি যখন বলে দিলে নামাজের ভিতরে যদি এই রকম খেয়াল আসে তোমার নামাজ হবে না, ওই মানুষটা তো বড় দুঃখ, বড় বেদনা, বড় কষ্ট নিয়ে বাড়িতে গেছে, ওই ব্যক্তিকে কেন তুমি এই মশলা বললে? তাকে তো ডেকে এনে নবীর সম্মুখে হাজির করতে পারলে, তাহলে আমার নবী যে ফতোয়া দেবে, আমার নবীর ফতোয়াটা হলো এমন একটা ফতোয়া, নবী যেটা ফতোয়া দেয়, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, আমার নবী যা কিছু বলে নিজে বানিয়ে বানিয়ে বলে না, যা কিছু বলে সব কিছু আল্লাহর পক্ষ থেকে বলে। দরুদ শরীফ আল্লাহুম্মা, দরুদ শরীফ আল্লাহুম্মা।
নূরে হক মোজাসম বলে এসে মা আমিনার কোলে, নূরে হক মোজাসম বলে এসে মা আমিনার কোলে, বারোই রবিউল আওয়ালে, বারোই রবিউল আওয়ালে, ফোটে ফুল পাপড়ি ওই মেলে, যেন চাঁদ পূর্ণিমার খেলে, মেঘেদের পরদা তোলে, মেঘেদের পরদা তোলে, নূরে হক মোজাসম বলে এসে মা আমিনার কোলে, বারোই রবিউল আওয়ালে, বারোই রবিউল আওয়ালে। ফোটে ফুল পাপড়ি ওই মেলে, যেন চাঁদ পূর্ণিমার খেলে, মেঘেদের পরদা তোলে, মেঘেদের পরদা তোলে। যে উটনের পূজা নতুন বলেছিল, সে শক্তি আপন বেগে পেল, শুকনো ছিল দুধের বাট, সে বাটেতে দুধ যে ফিরে এলো। জেগেছিল ওই রহমতি ওই উট, হলো তার আধার মনের দোগ, কি শক্তি নূরের ফলে, কি শক্তি নূরের ফলে, নূরে হক মোজাসম বলে এসে মা আমিনার কোলে, বারোই রবিউল আওয়ালে, বারোই রবিউল আওয়ালে, ফোটে ফুল পাপড়ি ওই মেলে, যেন চাঁদ পূর্ণিমার খেলে, মেঘেদের পরদা তোলে, মেঘেদের পরদা তোলে। আল্লাহুম্মা ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোর ছাড়িয়া, কোথায় গেলে মোর ছাড়িয়া। ও প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোর ছাড়িয়া। জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোর ছাড়িয়া। জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া, চাই না কেহ ফিরিয়া। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা। সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথা। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথা। এমন মাকে কেমনে আজ, এমন মাকে কেমনে আজ যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে তো আমায় ছাড়িয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মা এত কষ্ট করে, আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মা এত কষ্ট করে, আমার সুন্দর মুখ দেখিয়া, আমার সুন্দর মুখ দেখিয়া, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় যে হাসাইয়া। ও আমার মা, প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোর ছাড়িয়া। আল্লাহ পাক বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, পৃথিবীর জমিনে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, কুল ইন্না সালাত, নিশ্চয় তোমাদের নামাজ, তোমাদের কোরবানি, তোমাদের জীবন, তোমাদের মরণ, সব কিছু একমাত্র আল্লাহর জন্য, সব কিছু একমাত্র আল্লাহর জন্য। সামনে যে আসছে কুরবানির মাস, কিসের মাস? যেটাকে বলা হয় ঈদুল আযহা, যেটাকে বলা হয় কুরবানি। এমনও ব্যক্তি আছে যার নেশা পরিপূর্ণ হয়ে গেছে, তারপরেও সে কুরবানি দেয় না। নবী বলেছে সে যেন ঈদগাহের মাঠে না যায়। কথাটা কত বড়, অথচ এই রসুলের কথাকে মান্যতা দিয়ে অনেকেই বলে আমরা কুরবানি দেব লোক দেখানো। আর লোক দেখানো যদি কেউ কুরবানি দেয়, ওই কুরবানি কবুল হবে বলে মনে হয়? নেতা কিনেছে তিরিশ হাজার টাকা দামের গাড়ি, নেতা কিনেছে তিরিশ হাজার টাকা দামের গরু। এদিকে নেতা দেখা দেখি ছোট নেতা কিনেছে মাত্র দশ হাজার টাকা দামের গরু।
এখন আরো একজন গ্রামে ধনী ব্যক্তি কিনেছে মাত্র পঞ্চাশ হাজার টাকা দামের গরু। তিনজন ব্যক্তির মধ্যে রেষারেষি শুরু হয়ে গেছে। এ বলছে আমি গ্রামের নেতা, আমার যদি গরু কুড়ি হাজার টাকা দামের হয়, আর ও কোথায় গ্রামের লোক বেচারি কোন রকমে কৃষি কাজ করে অল্প টাকা পয়সা ইনকাম করে সে পঞ্চাশ হাজার টাকা দামে গরু দেবে, এই বলে মারামারি। রাত যখন গভীর হয়ে গেল, এদিকে নেতা বলছে শোন, ও পঞ্চাশ হাজার টাকা দামে গরু কুরবানি দেবে, ওর কুরবানি কোনো রকমে হতে দেওয়া যাবে না। এখন শোন, আমি যেটা বলছি তোদের দলের লিডার আমার কথা শোন বলে নেতা এক জায়গায় মিটিং শুরু করেছে। ব্যাস ওই মিটিংই বলে দিয়েছে আজকে রাতের মধ্যে ওর গোল থেকে গরু এনে আমার কাছে ফিনিশ করে দিবি, ঠিক আছে? পরের দিন যখন সকাল হয়ে গেল, গরিব বেচারা সকালবেলা উঠে দেখতে পাচ্ছেন লোহার যে গিরিন ছিল, ওই গিরিনের ভিতরে গরু ছিল, ওই গরুটা আর নাই। কৃষিজীবী বা বেটা চাষ করে, টাকা পয়সা অল্প রোজগার করে, মনে মনে করছে যে আমার গরুটা কে নিয়ে গেল, কান্নায় পড়ে গেছে। গত কয়েক কয়েক বছর আগে কুরবানির একটা ঘটনা ছিল, একজন বেচারা নাওল দিয়ে হাল করে কোনো রকমে তার সংসার জীবিকা নির্বাহ হয়, সে ষাট হাজার টাকা করে দুটো গরু রেখে দিয়েছিল, কুরবানির সময় চোর নিয়ে পালিয়েছে। এরা কোন চোর? এরা চোর না আল্লাহর ওলি? কথা বলো, এরা তো আল্লাহর ওলি। তখন কুরবানি যখন এসেছে তখন আল্লাহর ওলির প্রভাব বেড়ে গেছে, তখন পাড়ায় পাড়ায় করে কার গরুটা আগে চুরি করা যায়।